সাম্প্রতিককালে আমরা একটা জিনিস দেখতে পাই যে একটা কমিশন গঠন করা হয়েছে, যেটাকে বলা হয় নারী কমিশন। আপনারা শুনেছেন হয়তো অনেকেই পত্র পত্রিকা দেখেছেন, মিডিয়ার মধ্যে দেখেছেন নারী কমিশন, কতগুলো সুশীল সমাজ, নারী সমাজ, সুশীল যারা সুশীল নিজেকে সুশীল দাবি করে, হ্যাঁ নিজেকে একজন দেশের সুনাগরিক দাবি করেন, দেশের মতো সুনাগরিক যারা, তারা কি করেছে, প্রধান উপদেষ্টার নিকট একটা কমিশন কি দিয়েছেন, জমা দিয়েছেন। স্যার তার মধ্যে বেশ কিছু কমিশনের কিছু কি রয়েছে, হ্যাঁ এই ধারা রয়েছে, সব ধারা সম্পর্কে আমরা কি নয়, দ্বিমত নয়, কিন্তু কিছু কিছু ধারা রয়েছে যেগুলো কোরআন এবং হাদিসের বিরোধী। নাউজুবিল্লাহ। তাহলে দেখা যায় যুগে যুগে তারা কোরআন এবং হাদিস যেভাবে ধর্মীয় গ্রন্থ তাওরাত, জাবুর, ইনজিল অন্যান্য নবীদের উপর যেই কোরআনের মতো আসমানি গ্রন্থ নাযিল করেছেন, এগুলোর বিধানের উপর যারা কটাক্ষ করেছিল, বিধানের যারা বিরোধিতা করেছিল, আল্লাহ পাক যুগে যুগে তাদেরকে গজব দিয়ে, আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছিল। অতএব আমরাও যদি তাদের মতো সেই কাজটা পুনরাবৃত্তি করি, তাদের মতো কাজটা যদি আমরাও বাস্তবায়ন করতে চাই, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর অতি সত্বর এমনিতে গজব নাযিল হচ্ছে, আবারও আল্লাহ নির্দিষ্ট করে আমাদের উপর কি করবে, আল্লাহর কোরআনের বিধান বাস্তবে না মানার কারণে, কোরআনের বিধানের উপর কলম ধরার কারণে আল্লাহ আমাদের উপর কি করবেন, গজব নাযিল করবেন। যেমনিভাবে এই নারী কমিশনের মধ্যে একটা ধারা হচ্ছে যে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন লিযাকারি মিসলুল হাযযিল উনসায়াইন, আল্লাহ বলেছেন যে পুরুষদেরকে দুই অংশ দেওয়া হবে পিতার সম্পদ থেকে এবং নারীদেরকে এক অংশ দেওয়া হবে। এটা হচ্ছে আল্লাহর বিধান। অর্থাৎ লিযাকারি হাযযিল উনসায়াইন, পুরুষরা মেয়েদের থেকে এক অংশ বেশি পাবে, অর্থাৎ দুই অংশ পাবে, মেয়েরা পাবে এক অংশ সম্পদ। এখন মেয়েরা বলতেছেন যে নারী কমিশন গঠন করা হয়েছে, আল্লাহর কোরআনের মধ্যে আমাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে যে আমাদের সম্পদ থেকে, পিতৃ সম্পদ থেকে, আমাদেরকে আমাদের উত্তরাধিকার সম্পদ থেকে আমাদেরকে বঞ্চিত করেছেন। আচ্ছা, একটা জিনিস ধরেন, আমি একটা যে এই বিজ্ঞানীরা যে মোবাইল বানালেন, কম্পিউটার বানালেন, এই মাইকটা বানালেন, যে ইলেকট্রনিক যন্ত্রপাতি যে যিনি বানান, যিনি মিস্ত্রি, যিনি কারিগর, যিনি বৈজ্ঞানিক, যে জিনিস যিনি বানাবেন সেই জিনিস সম্পর্কে সেই বিজ্ঞানী, সেই ব্যক্তি ভালো জানেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের জন্য কোন জিনিসটা আমাদের প্রয়োজন হবে, কোনটা বেশি দিলে আমাদের প্রয়োজন হবে, কোনটা কম দিলে আমাদের প্রয়োজন হবে, কোনটা দিলে ব্যালেন্স হবে, কোনটা দিলে সমান হবে, সেগুলো সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে লৌহে মাহফুজের মধ্যে লিখে রেখেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের কি লাগবে না লাগবে সেটা আল্লাহ আমাদের কতটুকু প্রয়োজন, মেয়েদের কতটুকু প্রয়োজন, সেগুলো আল্লাহ আমাদের সৃষ্টি করার পূর্বে পঞ্চাশ হাজার বছর পূর্বে লৌহে মাহফুজের মধ্যে সৃষ্টি করে রেখেছেন, লিখে রেখেছেন। আল্লাহ সেগুলো বাস্তবায়ন করতেছেন। এবার মোবাইল যিনি বানিয়েছেন, মোবাইলে কি সমস্যা তিনি ভালো জানেন, মোবাইলে কোন সমস্যা আপনি জানবেন না, আমি জানবো না, তাদের কাছে নিয়ে যেতে হয়। আমার কি সমস্যা হয়েছে, চিকিৎসক দেখার সাথে সাথে বলতে পারে যে আপনার আলসার হয়েছে, ক্যান্সার হয়েছে, গ্যাস্ট্রিক হয়েছে, টিউমার হয়েছে। কিন্তু একজন যদি আমি মানুষের কাছে গিয়ে আমার মাথা ব্যথা করছে, আমার শরীরের মধ্যে এই সমস্যা, ওই ব্যক্তি বলতে পারবে না যে কি সমস্যা, ডাক্তারের কাছে গেলে সাথে সাথে বলতে পারবেন। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের জন্য কি প্রয়োজন সেটা আমি রব্বুল আলামিন ভালো জানি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সেই জন্য আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন উত্তরাধিকার সম্পত্তির মধ্যে মানুষের জন্য, পুরুষদের জন্য দুই অংশ রেখেছি, মহিলাদের জন্য এক অংশ রেখেছি। এখানের মধ্যে কোনো বৃদ্ধাঙ্গুল দেখানোর সুযোগ নাই, এটার মধ্যে কোনো বিরোধিতা করার কোনো সুযোগ নাই। আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের জন্য কতটুকু প্রয়োজন সেটা আমি রব্বুল আলামিন ভালো জানি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এবার দেখেন যে নারী কমিশন এখানে বলছে যে না, আমাদেরকে কি করে দিতে হবে, মুসলিম আইন অনুযায়ী, মুসলিম আইন এটা মানি না আমরা, আমরা নারী কমিশন, আমরা নারীরা এত প্রগতিশীল হয়ে গিয়েছি যে আমরা মুসলিম আইন মানতে চাই না, আমাদেরকে সমান সমান ভাগ দিতে হবে। আল্লাহ বলেন যে তোমাদেরকে কি জন্য ভাগ সমান সমান দিনে সেটা আমি আমি ভালো জানি। কি জন্য তোমাদেরকে আমি রব্বুল আলামিন তোমাদের স্বামী থেকে সম্পত্তি দিয়েছি, তুমি তোমার সন্তান থেকে পাবে, তুমি তোমার বাবা থেকে পাবে, এভাবে অনেক দিক দিয়ে তোমাকে আমি মোহর দিয়েছি, মোহরের ব্যবস্থা করেছি, বাবা থেকে সম্পদের ভাগ দিয়েছি, ছেলে থেকে সম্পদের ভাগ দিয়েছি। বিভিন্ন সময় অনেক সময় যদি আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ কি হয় নিঃসন্তান হয়, তাহলে অনেক সময় মেয়েরা কি পেয়ে যায় আশা সূত্রে, হ্যাঁ একজন থেকে একজন কোনো ওয়ারিস না থাকলে মেয়েরাও কি বাবা চাচা থেকে কি ওয়ারিস পেয়ে থাকে, ফুফি থেকে পর্যন্ত কি ওয়ারিস পেয়ে থাকে, নানা থেকে নানি থেকে পর্যন্ত বিভিন্নভাবে। কিন্তু একজন ছেলে তার এত সুযোগ পাওয়ার সুযোগ নাই, সে হয়তো তার বাবা থেকে পাবো, অন্য কোনো পাওয়ার কোনো সুযোগ নাই। এবং এই যে ছেলের উপর তার বাবার দায়িত্ব রয়েছে, সে বড় হলে বাবার দায়িত্ব পালন করতে হবে, বাবার মা বাবার দায়িত্ব পালন করতে হবে, বোনদের দায়িত্ব পালন করতে হবে, ভাইদের দায়িত্ব পালন করতে হয়, আত্মীয় স্বজনদের দায়িত্ব পালন করতে হয়। একজন মহিলাকে যখন আপনি বড় হয়ে যাবে, বিয়ে দেওয়া দেওয়ার পর ওই মহিলার ঘাড়ের উপর আর কোনো কি নাই, কারো কোনো কি নাই, দায়িত্ব নাই। সে শুধু সংসার নিয়ে ভাববে, তার স্বামী নিয়ে ভাববে, সন্তান নিয়ে, সে সন্তান থেকেও পায়, স্বামী থেকেও পায়, ছেলে থেকেও পায়, বিভিন্ন আত্মীয় স্বজন যারা নিঃসন্তান রয়েছে ওয়ারিস নেই তাদের থেকেও পায়। কিন্তু একজন সন্তান, একজন পুরুষ এত জায়গা থেকে কি পায় না, সম্পত্তি পায় না। সেজন্য আল্লাহ বলেন যে আমি রব্বুল যে বিধান নাযিল করেছি সেটা সমতা করার জন্য, আমি ইকুয়াল করার জন্য আমি তোমাদের জন্য এই বিধান নাযিল করেছি। অতএব আমার বিধানের উপর তোমরা বৃদ্ধাঙ্গুল দেখানো, কলম ধরার কোনো সুযোগ নাই। উচ্চাবাদ জীবন আলহামদুলিল্লাহ। যদি আল্লাহর বিধানের উপর কলম ধরি, অতি সত্বর আমাদের উপর গজব নাযিল হবে।
ইতিপূর্বে যারা এরকম করেছিল, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, যেগুলো আল্লাহ আসমানি কিতাব নাযিল করেছেন, এইগুলো এই বিধানগুলো আসমানি বিধানের উপর যারা কলম ধরেছিল, যারা কি রয়েছে পাদ্রী রয়েছিল, তারা পাদ্রী যারা রয়েছিল বড় বড় অন্যান্য ইহুদি নাসারাদের বড় বড় যারা আলেম রয়েছিল, তারা যখন কোরআনের বিরুদ্ধে, তাওরাতের বিরুদ্ধে, জাবুরের বিরুদ্ধে কলম ধরেছিল, তাদের উপর আল্লাহ গজব নাযিল করেছেন। অতএব আমরাও যদি কোরআনের বিরুদ্ধে যদি কোনো কি করি, কলম ধরি, আমাদের উপরে অতি সত্বর গজব নাযিল হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন কিতাব কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো পরিবর্তন হবে না। কিন্তু আমরা আল্লাহ কোরআনের বিরুদ্ধে কলম ধরার কারণে আমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে নিয়ে আসবো। নাউজুবিল্লাহ। সুতরাং নারী কমিশন নামে কোনো কমিশন নেই। আপনি আমার নারী সমাজের যে সমস্ত অসঙ্গতি রয়েছে, নারীদের উপর যে নির্যাতন হয়, এসিড নিক্ষেপ করা হয়, নারীদেরকে শাশুড় বাড়িতে নির্যাতন করা হয়, বাবার বাড়িতে নির্যাতন যদি হয়, বা সমাজের মধ্যে কোনো নির্যাতন হলে তাহলে সেগুলোর বিরুদ্ধে কলম ধরতে পারেন। আমাদেরকে এভাবে নির্যাতন করা হয়েছে, আমাদেরকে এটা করা যাবে না, যৌতুকে যৌতুক নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না, আমাদেরকে অত্যাচার করা যাবে না, এগুলো বলে আপনারা কমিশন গঠন করেন। কিন্তু আল্লাহ কোরআনের বিরুদ্ধে আপনারা লিখে আপনাদের অধিকার আদায় করার এটা কোনো সুযোগ নাই। সেই জন্য আমরা বলবো, আমরা কোরআনের কি নয়, কোরআনের বিরুদ্ধে কখনো যাওয়ার চেষ্টা করবো না। আমরা সবসময় আল্লাহ কোরআনের পক্ষে থেকে আমাদের নারীরা আমরা আমাদের অধিকার আদায় করে নিতে হবে। আল্লাহ কোরআনকে কোরআনের জায়গায় রাখতে হবে, কোরআনকে সমাজের মধ্যে বাস্তবায়ন করে আমরা আমাদের অধিকার আদায় করার জন্য আমরা কলম ধরবো। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই জন্য একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যেগুলো দিয়েছেন কোরআনের মধ্যে, যে বিধানগুলো দিয়েছেন সেগুলো আমাদের জন্য যথাযথ প্রয়োজন। আমাদের কাউকে ছোট করার জন্য, নারীকে অবহেলিত করে রাখার জন্য, পুরুষদেরকে তুলে ধরার জন্য আল্লাহ কোনো বিধান আল্লাহ কোরআনের মধ্যে দেন নাই। আল্লাহ যা দিয়েছেন সব সমতার, নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই আল্লাহর কাছে। আল্লাহ সবাই কি করেছেন, সৃষ্টি করেছেন। সেই জন্য আল্লাহ এই কথা বলে দিয়েছেন, সূরা নিসার শুরুতে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এ জগতের মানুষ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। কি জন্য? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসিন ওয়াহিদা, একটা আত্মা থেকে। কি থেকে? একটা আত্মা থেকে, একজন মানুষের রূহ থেকে, একজন মানুষ থেকে দুনিয়ার সমস্ত মানুষকে সৃষ্টি করেছি। সেই জন্য তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। তোমরা নারী পুরুষের মধ্যে কোনো কি করিও না, ভেদাভেদ করিও না। নারী পুরুষ সবাই এক সমান, তোমরা সবাই একজন নারী থেকে একজন পুরুষ থেকে সৃষ্টি হয়েছ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। ওয়াবাসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। আমি রব্বুল আলামিন ওই একজন পুরুষ থেকে, ওই একজন আত্মা থেকে দুনিয়ার সমস্ত মানুষকে সৃষ্টি করে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়েছি। একজন মানুষ থেকে এতগুলো হাজার হাজার কোটি কোটি মানুষ সৃষ্টি করে আমি সারা পৃথিবীর মধ্যে সৃষ্টি করে দিয়েছি। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালা তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের মধ্যে যে আমি রব্বুল আলামিন কি করে দিয়েছি, একটা আত্মা থেকে সৃষ্টি করেছি, সেই বিষয়ে তোমরা কি হও, সতর্ক হও। এখানে তোমরা কি করিও না, নারী পুরুষ এখানে কোনো ভেদাভেদ করার কোনো সুযোগ নাই। যে আল্লাহ কোরআনের মধ্যে একজন আত্মা থেকে সৃষ্টি করে একজন আত্মা থেকে সারা পৃথিবীতে মানুষ ছড়িয়েছেন, যে আল্লাহ সমতার কথা কোরআনের মধ্যে বলেছেন, সেই আল্লাহকে কখনো আল্লাহ সম্পত্তি থেকে নারীদেরকে বঞ্চিত করবেন আপনারা মনে করেন? তাহলে আল্লাহ আল্লাহ আমাদের যা দরকার আমাদেরকে দিয়েছেন, আমাদের মা বোনদের যা দরকার তাদের প্রাপ্য তাদেরকে যথাযথভাবে দিয়েছেন। আমাদেরকে সম্পত্তি থেকে দুই ভাগ দিয়েছেন, কারণ আমরা বাবা থেকে শুধুমাত্র যা পাই পাই, আর কারো থেকে পাওয়ার কোনো সম্পত্তি নাই, সুযোগ নাই। তাও যদি কোনো নিঃসন্দেহ হয় নানা নানি দাদা দাদি এরকম, তাদের থেকে কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। অথচ আমাদেরও দায়িত্ব বেশি ছেলেদের উপর, আমরা ছেলেদের উপর দায়িত্ব বেশি। আমাদের আমাদের মা বাবার দায়িত্ব নিতে হয়, বোনদের দায়িত্ব নিতে হয়, ভাইদের দায়িত্ব নিতে হয়, দাদা দাদা দাদাদের দায়িত্ব নিতে হয়, ফুয়া ফুফির দায়িত্ব তাদের দায়িত্ব নিতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়। সেই জন্য আল্লাহ আমাদেরকে কিছু অংশ বাড়িয়ে দিয়েছেন। আর মেয়েদেরকে তাদেরকেও ব্যবস্থা করে দিয়েছে, কারণ তারা স্বামী থেকে পাবে, স্বামী থেকে মোহর পায়, স্বামী থেকে পায়, সন্তান থেকে পায়, মেয়ে থেকে অনেক সময় পায়, ফুফা ফুফি থেকে পায় অনেক সময়। এভাবে আল্লাহ সমতা করেছেন। তাহলে দেখা যায় যে আল্লাহ কাউকে কি করে নাই, কম দেয় নাই, কারোর সম্মান নিচে নামায় না, কারোর সম্মান বেশিও করে নয়, সবাই আল্লাহ চোখে সমান উচ্চাবাদ বলুন আলহামদুলিল্লাহ।